Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা টিপস দিয়ে দেবো আয়রন করা নিয়ে। তো আয়রন করা আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু যখনই এইরকম দেখবেন টেকিং দেওয়া কোনো ব্লাউজ হয়, তো অনেকে মনে করে পুরো ব্লাউজ কমপ্লিট করার পরে আয়রন করা উচিত, কিন্তু এটা একদমই ভুল যে পুরো ব্লাউজ কমপ্লিট করার পরে যদি আপনি আয়রন করেন, আয়রন তো ভালোভাবে হবে না, সেটা যে কোনো ব্লাউজ হোক না কেন। প্রথমে কিন্তু আপনাদের মেন আয়রন কিছুটা তৈরি করার পরে করে নেওয়া উচিত, যেমন এই টেকিং এর পোর্শনগুলো, এগুলো কিন্তু প্রথমেই করে নেওয়া উচিত, তবেই কিন্তু ব্লাউজের ফিনিশিং আসবে। আর নিচে দেখুন আমি একটা প্যাড দিয়েছি, এটা একটা খাপ আমি তৈরি করেছি, যেটা কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। এইরকম বালিশ কিন্তু আপনাকে একটা তৈরি করে রাখতে হবে, না হলে কিন্তু যে খাপের মিডিল পোর্শন সেটা কিন্তু আপনি ভালোভাবে আয়রন করতে পারবেন না। তো ওটা কিন্তু মাস্ট আপনারা তৈরি করে রাখবেন। আর এখানে আমি যেভাবে যেভাবে আয়রন করছি, আপনারা কিন্তু এতটুকু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো এতটুকু পোর্শন আপনাদের আয়রন করে নেওয়া উচিত, তবেই কিন্তু আপনাদের ব্লাউজের ফিনিশিংটা বেশি ভালো লাগবে। যখন পুরোটা তৈরি হয়ে যাবে তারপরে যখন আয়রন করবেন তখনও কিন্তু কম সময়ে আয়রন হয়ে যাবে আর ফিনিশিংও কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে প্রথমে উল্টো সাইডে আয়রন করতে হবে, তারপরে কিন্তু সোজা সাইডে আয়রন করতে হবে। তো এখানে দেখুন সোজা সাইডে খাপের পোর্শনটা অনেকে বলে সুচ হয়ে থাকে, তো তার কারণ আপনি প্রথমে আয়রন ভালো করে করেন না, ওই জন্য পরে যখন আয়রন করবেন লাস্ট পোর্শনে তখন কিন্তু আয়রন ভালোভাবে হবে না। এখানে আমার সম্পূর্ণ আয়রন হয়ে গেছে। এবারে আমি সোজা পাটে একটু একটু করে আয়রন করে দেবো। আপনারা এখানে দেখে বুঝতে পারছেন যে আয়রনটা কত ভালো ফিনিশিং এ এসছে আর খাপটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এটা কিন্তু মাথায় রাখবেন, আয়রন আগে করে নেবেন। এবারে সেম প্রসেসে আমি পিছন পাটেও আয়রন করে নেবো। আর এখানেও দেখুন যে ডিজাইন করেছি, তো ডিজাইনটা প্রথমে এখানে দেখুন আমি পিছন পাট থেকে আয়রন করছি, তারপরে গিয়ে সামন পাটটা আয়রন করতে হবে, তবে কিন্তু আয়রনের ফিনিশিংটা বেশি ভালো আসবে। অবশ্যই এই ছোট ছোট টিপসগুলো আপনারা মাথায় রাখবেন, তাহলে আপনাদেরও ব্লাউজ দেখবেন অনেক ভালো হবে। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না যে আপনাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে, কোনো কিছু শেখার হয়েছে, শিখতে পেরেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, প্রত্যেকের কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমার খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। তো প্রত্যেকে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। তো পিছন পাটে আয়রন করার পরে সেম প্রসেসে সামন পাটে আমি ভালো করে আয়রন করে দিয়েছি, ডিজাইনটা কত ভালোভাবে খুলেছে সেটা দেখেই বুঝতে পারছেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।